প্রিয় সাংবাদিক বন্ধুগণ ইসম্লাহ রহমান রহিম দেশব্যাপী বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো কর্মসূচি উদযাপন উপলক্ষে আমি আপনাদের সামনে বিষয়টিকে তুলে ধরছি এটা শুরু হবে বাংলাদেশের আপ করবেন শুরুতেই বাংলাদেশের গৌরবের পঞ্চান্নতম মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মাধ্যমে দেশবাসীকেও জানায় পরাধীনতার শৃঙ্খল মুক্তির অভিনন্দন প্রিয় সাংবাদিক বন্ধুগণ দীর্ঘ দেশ দশকের বেশি সময় ধরে গণতান্ত্রিক অধিকার হারা জনগণ ফ্যাসিবাদী শাসন শোষণে অত্যাচারিত হয়েছেন ফ্যাসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলন সংগ্রামের জেরে শেষ পর্যন্ত হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে দু হাজার চব্বিশ সালে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে গণতন্ত্রকামী স্বাধীনতা প্রিয় দেশবাসীর কাছে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বিজয়ের আনন্দ ভিন্ন মাত্রা যোগ করেছে দেশ এবং জনগণের বিজয়েরই আনন্দ ঘন উপলক্ষে মাফ করবেন দেশ ও জনগণের বিজয়েরই আনন্দ ঘন উপলক্ষ আর বর্ণিল আনন্দময় এবং অর্থবাহ করতে এবারও বাংলাদেশ জাতীয় দল বিএনপি সারা দেশে সারম্বরে গৌরবের পঞ্চান্নতম বিজয় মহান বিজয় দিবস উদযাপন করতে আলোচনা সভা বিজয়ের রোড শো সহ মাসব্যাপী বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে কর্মসূচির অংশ হিসেবে বিএনপির উদ্যোগে এক ডিসেম্বর থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী অনুষ্ঠিত হবে বিশেষ কর্মসূচি বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরতেই আপনাদের সঙ্গে আজকের এই সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন উনিশশো একাত্তর সালের মার্চ মাসে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন তৎকালীন মেজর জিয়া রহমান সুতরাং কালুরঘাট আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের অনিবার্য অংশ এই ঐতিহাসিক কালুরঘাট বেতার কেন্দ্র থেকেই শুরু হবে এবারে বিএনপির বিজয় মাস উদযাপন কর্মসূচি পয়লা ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বিজয় মশাল যাত্রা শুরু করবে মশাল মিছিল কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যাত্রা শুরু করে একই দিন চট্টগ্রামের বিপ্লব উদ্যানে পৌঁছাবে বিজয় মিছিল মশাল বহন করবেন উনিশশো সালের একজন বিশিষ্ট বিশিষ্ট মুক্তিযোদ্ধা চব্বিশ সালের একজন জুলাই যোদ্ধা আমরা মনে করি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল দেশের স্বাধীনতা অর্জনের আর দুই হাজার চব্বিশ হল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার পয়লা ডিসেম্বর চট্টগ্রাম থেকে শুরু করে এই পর্যায়ক্রমে কুমিল্লা সিলেট মবনসিং বগুড়া রংপুর রাজশাহী কুল্লা বরিশাল ফরিদপুরে বিজয় মশাল রোড শো এবং সমাবেশ অনুষ্ঠিত হবে প্রতিটি বিভাগে মশাল বহন করবেন বিশিষ্ট বিভাগের একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা এবং একজন জুলাই যোদ্ধা দুই সপ্তাহের এই বিশেষ রোড শো উদযাপনের সময় বিভিন্ন বিভাগের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান পরিদর্শন জাতীয় সঙ্গীত মুক্তিযুদ্ধের গান দেশাত্মবোধক গান পরিবেশন স্বাধীনতা ঘোষক শহীদ প্রতিনিধি জিয়াউর রহমান মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভাব প্রথমে জানান তার বক্তব্য নির্বাচিত অংশ প্রচার জাচাসের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ডকুমেন্টারি প্রদর্শিত হবে একই সঙ্গে জনগণের সামনে তুলে ধরা হবে একটি নিরাপদ সমৃদ্ধ এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি এই পুরো আয়োজনে বিএনপির থিং সং সবার আগে বাংলাদেশ এটা গাওয়া হবে দেশের সকল বিভাগ ঘুরে বিজয় মশাল সব শেষে ষোলো ডিসেম্বর ঢাকায় এসে পৌঁছাবে একই দিন ঢাকার মানিক মহা মহাসমাবেশ অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে বিজয়ের মাসের বিজয় মশাল রোড শো বিজয় মাস উপলক্ষে এই বিশেষ কর্মসূচি ছাড়াও পাশাপাশি আর অন্যান্য কর্মসূচি উদযাপিত হতে থাকবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ উনিশশো সাল থেকে আজ পর্যন্ত লাখো মানুষ শহীদ হয়েছেন লাখো প্রাণের বিনিময় একাত্তরের স্বাধীন বাংলাদেশ পঁচাত্তরের সাত নভেম্বর আধিপত্যবাদ বিরোধী তাবেদার মুক্ত বাংলাদেশ নব্বইয়ের স্বীরাচার বিরোধী বাংলাদেশ এবং দুই হাজার চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসের এমন প্রতিটি বাকি বাকি এত মানুষ কেন অকাতরে জীবন দিয়েছিলেন কী ছিল শহীদের স্বপ্ন এবারের বিজয় দিবসের প্রত্যয় হোক শহীদের সেই স্বপ্ন পূরণের বাংলাদেশ শহীদদের স্বপ্নের বাংলাদেশ নির্মাণের জন্য আগামী ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় মা করবেন আগামী ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচন দেশের স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী জনগণের সামনে এক বিশাল সুযোগ সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের মাধ্যমে আমাদের এই উদ্যোগ দেশবাসীর কাছে পৌঁছে যাবে বলে আশা করছি Ate kona amar bokto boshonar jonno apnader dhonnobad Bangladesh Zindabad Bangladesh jati dobal jindabad dhonnobad assalamu alaikum Thank